Hello বন্ধুরা, আমরা নিয়ে আসলাম হলো বাচ্চাদের অনুষ্ঠান। এটা হলো বাচ্চাদের জন্য। তো বাচ্চারা এখানে আছে হলো নাজিফা বিতি ইরফান, ফাবিয়া বিতি ইরফান, রিফা তামান্না এবং হিমু। তো এখানে দেওয়া যাবে কবিতা, গল্প, যোগ দিতে পারবেন আপনারা। তো তারপরে আপনারা দিতে পারবেন গজল। এগুলো ছাড়া দেওয়া যাবে না, তো মানে এগুলাই দিতে হবে। তো প্রথমে আসছে নাজিফা বিতি ইরফান, স্টেজে চলে এসো।
হ্যাঁ, তুমি কি বলবা? গজল।
গজল বলো।
ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ এসো রে দুনিয়া, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি জুড়িয়া, আয় সাগর আকাশ বাতাস দেখবি জুড়িয়া।
অনেক সুন্দর হয়েছে।
Thank you, thank you.
তুমি আর কিছু দিতে চাও? কবিতা দিতে চাই, বলো।
আম পাতা জোড়া জোড়া মারবো যাবো চড়বো কর, ওরে বুবু সরে দাঁড়া আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে।
জোরে হাততালি। হ্যাঁ, thank you বলো।
Thank you, thank you.
হ্যাঁ, যা বসো। এবার আসছে হলো দিতাও দিতাও দিছো বলো। তো বন্ধুরা, নাজিফা চলে গেল, এবার আসছে হিমু, চলে আসো। তুমি কি দিবা? সামনে তাকাও আমার। কি দিবা তুমি?
আমি দিব হাটে যাব কবিতা।
যাও।
হাটে যাব আমি হাটে যাব, হাটে যাব, ঘাটে নেই নাও নেই ঘাটে নাই, আমাকে আমায় নিয়ে যাও, নিয়ে যাব, নিয়ে যাব, কত করে দেবে, করে নেই করে নেই, আর কি বা নেবে, সোনা মুখে সোনা হাসি, তার কিছু দিও, হাসিটুকু নিও আর খুশিটুকু নিও।
তুমি দাও, তুমি নিচে দাও, নিচে দিতে হবে তো। হ্যাঁ, হ্যাঁ, এবার গেল নাজিফা বিতি ইরফান এবং হিমু। এবার আসছে ফাবিয়া বিতি ইরফান, চলে আসো স্টেজে। তুমি কি দিতে চাও?
আমি দিব একটা কবিতা।
দাও, বলো।
আমাদের দেশ লিখেছেন আ.ন.ম. বজলুর রশীদ। আমাদের দেশটারে কত ভালোবাসি, সবুজ ঘাসের বুকে সবুজ।
পরে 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 ভিডিও চলছে, ভিডিও চলছে, আসছিস না, এই পাশে আয়।
আমাদের দেশটারে কত ভালোবাসি, সবুজ ঘাসের বুকে শেফালির হাসি, মাঠে মাঠে চরে গরু, নদী বেয়ে যায়, জেলে ভাই ধরে মাছ মেঘে যায়, বাজার বাজার।
তুই করবি, এ পাশে আয়, তুই আয়। এটা হবে না, break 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 break.